एक दफा ही तू मिला था, मैं तेरा हो गया। फिर से तुमको देख पाता, तू कहीं खो गया, पर ना रास्ता मालूम।
জিমিন, তুমি ড্রাঙ্ক হয়ে গিয়েছো, বাড়ি চলো। আমি ড্রাঙ্ক না, আমি আরো ড্রিঙ্ক করব, আরো। এই বলে জিমিন আরো ড্রিঙ্ক করতে থাকে। জিমিন, তুমি অলরেডি অনেক ড্রিঙ্ক করে নিয়েছো, চলো এবার। সুগা, তুমি অনেক খারাপ, তুমি আমাকে ড্রিঙ্ক করতে দিচ্ছ না। এইভাবে শুনবে না এই মেয়েটা আমার কথা। বেবি গার্ল, তুমি ঘুমন্ত বিড়ালকে জাগিয়ে তুলেছো। সুগা, আমরা ডান্স করব। হুম, বাড়ি যাব, let's go Jimin. Suga জিমিনকে কোলে তুলে নেয় আর নাইট ক্লাব থেকে বেরিয়ে যায়। ও জাংকুক, আমাকে এখানে আনার জন্য thank you so much. অনেক মজা লাগছে, অনেক। তোমার ভালো লাগছে my love? Yes stupid boy. ও তে, don't call me stupid. তে, তুমি হাসছো? ও লে, তুমি রাগ করেছো? চলো একসাথে ড্রিঙ্ক নি। Okay my love. You Jungkook, তুমি এটা কি খাওয়ালে? না হেসে কি বলবে, এটা কি ছিল জাংকুক? ও বেবি, এটা তো ড্রিঙ্ক ছিল, ফার্স্ট টাইম ট্রাই করছো তো তাই এমন লেগেছে। কিন্তু আমি যেগুলো খেলাম ওগুলোর টেস্ট এমন না। My love, এতক্ষণ ধরে তুমি ফ্রুট জুস খাচ্ছিলে।
My love, fruit juice খেলেও কারোর নেশা হয় তা তোমাকে না দেখলে জানতামই না। Stupid boy, stupid boy, stupid boy, তুমি আমার মজা নিচ্ছ। No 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 my love, চলো আরেকবার ট্রাই করা যাক। এরপর তে অনেক বেশি ড্রিঙ্ক করতে থাকে, সাথে জাংকুকও। বলতে গেলে দুজনেই ড্রাঙ্ক হয়ে গিয়েছে, কারোরই হুঁশ নেই। Hey handsome boy, can you dance with me? No, she is my girlfriend. Hey, তুমি সত্যিই কি ওর গার্লফ্রেন্ড? নো, আমি ওনার গার্লফ্রেন্ড না, এমনকি আমি ওনাকে চিনিও না। আসলে তে জাংকুকের ওপর কিছুটা রেগে আছে, কারণ এতক্ষণ ওকে ফ্রুট জুস খাওয়াচ্ছিল বলে। রিয়েলি রিয়েলি my love, তুমি আমাকে চেনো না? না, কোনো সন্দেহ আছে? ভেবেচিন্তে বলছো তো? হান্ড্রেড পার্সেন্ট ভেবে বলছি। ওকে, আমি আপনার সাথে ডান্স করব, চলুন। জাংকুক ওই মেয়েটার সাথে ডান্স করতে যায়। হ্যাঁ, ওই পেতনিটার সাথে ডান্স করতে যাচ্ছে। একবার নেচে দেখুন না, ওর একটাও হাড়গোড় আমি আস্ত রাখবো না। জাংকুক ওই মেয়েটার সাথে ডান্স করে, এটা দেখে তে অনেক বেশি জেলাস ফিল করতে থাকে। শেষমেশ তে সহ্য করতে না পেরে উঠে জাংকুকের কাছে চলে যায়। স্টুপিড বয়, তোমার এত সাহস, আমার সামনে অন্য একটা মেয়ের সাথে ডান্স করছো? আমি কার সাথে ডান্স করব না করব সেটা আমার ইচ্ছা, বলতে আসার আপনি কে? জাংকুক, গলা নামিয়ে কথা বলুন, আপনি তো আমাকে চেনেন না, এত অধিকার খাটানোর আপনি কে? জাংকুক, আমি তোমার গার্লফ্রেন্ড। ও, তাহলে প্রুভ করো তুমি আমার গার্লফ্রেন্ড। মানে? কিছুই না। জাংকুকের অনেক বেশি অভিমান হয়েছে তের ওপর, তাই জন্য জাংকুকের সামনে থেকে সরে যায়। জাংকুক, জাংকুক, জাংকুক দাঁড়াও।
তে এবার বাড়ি যাই চলো। আমার ঘুম পাচ্ছে।
স্যার, ম্যাম, আমাদের এখানে রুম আছে, চাইলে আপনারা রেস্ট নিতে পারেন।
ওকে। জাংকুক আর তে অনেক বেশি ড্রাঙ্ক হয়ে আছে, এই জন্য ওরা কি বলছে বা করছে এতে ওদের কোনো হুঁশ নেই। ওরা দুইজন ওই রুমের মধ্যে যায়। তে রুমের ভিতরে এসে নিজের জামার বোতাম খুলতে থাকে। তে তে কি করছো তুমি? আমার গরম লাগছে। তুমি থাকো এই রুমে, আমি পাশের রুমে যাচ্ছি। আমাকে একা রেখে যেও না। তে জাংকুক। অ্যাক্সিডেন্টলি এই রাতে ওরা এক হয়ে যায়। টেকুকের রিলেশনশিপের সম্পর্কে কলেজের সবাই জানে, এতে সবাই খুশি, কিন্তু দুইজন মানুষ ছাড়া। জাংকুক আমার, শুধুই আমার। জাংকুককে পেতে গেলে ওই তেকে সরাতে হবে। তে আমাদের মধ্যে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি কি করব? লিসা তার পাশের রুম থেকে কিছু ভাঙচুরের আওয়াজ শুনতে পায়। সেই আওয়াজ শুনে লিসা সেই রুমের কাছে যায়। না, এটা হতে পারে না। তে অন্য কারোকে ভালোবাসতে পারে না, তে শুধুই আমার। ইউনহো, আমি কি করে ভুলে গেলাম ইউনোর কথা? এই ইউনোই তো আমার মুখ্যম ঘুঁটি তেকে সরানোর জন্য। ইউনো ভাঙচুর করতেই থাকে। ভাঙচুর করলেই কি সবকিছু সমাধান হবে ইউনহো? লিসা, আমি জানি ইউনো, তুমি তেকে কতটা ভালোবাসো। এইভাবে রাগ না দেখিয়ে ঠান্ডা মাথায় কাজ করতে হবে আমাদের। আমাদের মানে? ওহো বোকা ইউনহো, আমাদের বলতে তোমার আর আমার কথা বলছি। তুমি যেমন তেকে ভালোবাসো, আমিও জাংকুককে ভালোবাসি। তো আমাদের দুজনকে ওদের পেতে গেলে একসাথে কাজ করতে হবে। তেকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি। কি করতে হবে লিসা? বেশি কিছু না, তুমি তেকে আজ বাইরে কোথাও নিয়ে যাও আর তের অনেকটা ক্লোজ আসার চেষ্টা করবে, আর ওই সব ভিডিও করে আমি জাংকুককে দেখাবো। এটা কাজ করবে লিসা? জাংকুক কি বিশ্বাস করবে? তুমি শুধু তোমার কাজ করো, বাকিটা আমি দেখে নেব।
Congratulation bro. শেষমেশ জাংকুক তুই তাহলে তেকে পেলি। কি যে বলিস জিমিন, তে তো শুধু জাংকুকেরই আর জাংকুক শুধু তেরই, তাই না my love? Jungkook, লজ্জা পেলে তোমাকে আরো বেশি সুন্দর লাগে my love. Stupid boy, এই নামটাও এখন আমার কাছে মিষ্টি লাগা শুরু করেছে my love. তে আজ আমরা বাইরে যাব মনে আছে তো? হুম জাংকুক, এটা কি ভুলতে পারি? আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তাহলে তো আমি অনেক এক্সাইটেড তোমার সারপ্রাইজের জন্য। তে তের ফোনে একটা এসএমএস আসে, তে দেখে ইউনো এসএমএস করেছে। আচ্ছা জাংকুক, আমি এখন আসি, আমার ক্লাস শুরু হবে। ওকে যাও। কি হয়েছে ইউনহো? তুই যেই দিন থেকে জাংকুকের গার্লফ্রেন্ড হয়েছিস আমাকে তো টাইমই দিস না, তুই তো ভুলেই গিয়েছিস যে তোর একটা ফ্রেন্ড আছে। সরি ইউনহো। সরিতে কাজ হবে না, আমি তোর উপর ভীষণ রেগে আছি। তাহলে কি করব আমার বেস্ট ফ্রেন্ডটার রাগ ভাঙানোর জন্য? আজ তুই আর আমি ঘুরতে যাব, চ। দেখ না করবি না। আজ কেন, কোনো সমস্যা? আসলে জাংকুক। ও বুঝেছি, এখন আমার থেকে ইম্পর্টেন্ট জাংকুক তোর কাছে। ইউনহো, সরিতে তোকে ডিস্টার্ব করার জন্য। ইউনহো দাঁড়া, আমি যাব তোর সাথে। সত্যি সত্যি তে তুই যাবি? হুম, আমি যাব। আমার বেস্ট ফ্রেন্ডটাকেও তো একটু টাইম দিতে হবে, তাই না? তুই জানিস না তে আজ আমি কত খুশি, আজ আমি অনেক খুশি। কখন যাবি বল? কলেজ ছুটি হওয়ার পর। ওকে ঠিক আছে।